শহরের কোলাহল থেকে একটু দূরে সবুজের সমারোহ, চারিদিকে ছিল গাছগাছালিতে ঘেরা সুন্দর একটা জায়গায় ঘুরতে গেলাম। তার পাশাপাশি ছিল বাচ্চাদের খেলার জায়গাও। সেখানে যে আমার মেয়ে কী কী মজা করলো সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বাসা থেকে কাছে একটা পার্কে এখন আমরা ঘুরতে যাচ্ছি। এই পার্কটি ছিল সাভারের সিএমবির পাশে ক্যান্টনমেন্ট এলাকায়। আপনারা যদি রিক্সায় ওঠেন বললে ওখানে নামিয়ে দিবে। রেডিও কলোনি থেকে খুবই কাছে, রিক্সায় বা লেগুনাতে আপনারা সহজে চলে আসতে পারবেন। তো যারা একটু শহরের কোলাহল মুক্ত একটু এলাকা পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। এখানে কিন্তু খুবই শান্ত থাকে, নিরিবিলি। তাছাড়া জায়গাটি যেহেতু সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত, এজন্য কিন্তু কোনো সিকিউরিটি ইস্যু নাই, আপনারা নির্ভয়ে চলে আসতে পারেন। আমরা চলে এসেছি মিনি জুর গেটে। তো এখান থেকে কিছুটা পথ হেঁটে যেতে হবে। তো এই যে ভিতরের রাস্তাটা, আর চারিপাশে কিন্তু এইরকম শুধু সবুজ আর সবুজ। মেন রোড থেকে 3-4 মিনিট হাঁটার দূরত্ব, খুব বেশি কিন্তু দূরে না। এটা যেহেতু মিনি জু, তো এখানে কিন্তু পশু পাখি সব কিছুই আছে, আর বাচ্চাদের খেলার পার্ক আছে। তাছাড়া গাছগাছালিতে ঘেরা সুন্দর মনোরম পরিবেশ পাবেন আপনারা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে খোলা থাকে। তারপর আমরা কিন্তু চলে আসলাম টিকিট কেটে। তো টিকিট মনে হয় পার পারসন 30 টাকা করে। গেটতে ঢুকে আপনারা দোলনা দেখতে পাবেন। তারপরে কিন্তু একটু সামনে আসলে এই যে হরিণের এই জায়গাটা, এখানে কিন্তু অনেক হরিণ আছে। বাচ্চাদের এই জায়গায় নিয়ে আসলে কিন্তু বাচ্চারা দেখে খুবই খুশি হবে, কারণ এখানে আরও অনেক পশু পাখি আছে। তারপর এই যে এখানে ছিল কচ্ছপ, তা দুইটা কচ্ছপ ছিল, সাথে কিছু মাছও ছিল। তো দেখছিলাম অনেক বাচ্চারা এখানে খেলা করছিল, এগুলো দেখে আমার মেয়েও কিন্তু খুবই খুশি হয়েছিল কচ্ছপ দেখে। বাবু কিন্তু কচ্ছপ এই ফার্স্ট টাইম দেখলো। তো বাচ্চারা যেহেতু এখন শহরে ঘরের ভিতরে বন্দি থাকে, তো এরকম জায়গা কিন্তু তাদের জন্য খুবই দরকার। তো এখানে সব কিছু দেখা হয়ে গেলে তারপরে পার্কে নিয়ে যাব। তো ওই পাশে ছোটো একটা পার্ক আছে, আর ভিতরে অনেকগুলো স্লাইডার, তারপরে দোলনা এগুলো আছে। ছোট থেকে বড় সব বাচ্চারা এখানে খেলা করতে পারবে। আর এখানে কিন্তু মাশরুম বিক্রি হয়, মাশরুমের চাষ হয়, তো ওখানে আপনারা মাশরুমও কিনতে পারবেন। এখানে মাশরুম পার কেজি 200 টাকা করে বিক্রি করা হয়। বেশি না নিতে চাইলে 100 গ্রাম করেও নিতে পারবেন। তারপর এটা আমাদের দেখা হয়ে গিয়েছে। একটু এই পাশে আসলাম, এখানে কিন্তু গরু ছিল। তো এই গরুগুলো বিভিন্ন জাতের গরু ছিল। তো এটা আমার এখন মনে নাই কি ছিল। তো আমার বাবু কিন্তু এখানে জিজ্ঞাসা করছিল যে এটা কি। বাবু কিন্তু গরু এগুলো খুব ভালোভাবেই চিনে, তারপরেও জিজ্ঞাসা করবে যে এগুলো কি, এগুলোর কালার যেহেতু একটু অন্যরকম এই জন্য জিজ্ঞাসা করছিল। তারপরে এই পাশে ছিল অনেকগুলো বানর, বানরগুলো খুব লাফালাফি করছিল। আর এই পাশে এসে দেখি ঘোড়া ছিল। তো এখানে কিন্তু আপনারা ঘোড়ার গাড়িতে উঠতে পারবেন। এই পাশে ছিল ভুটানি গরু, এগুলা কিন্তু ছোটই হয়, বেশি বড় হয় না। এখানে আসার সময় কিন্তু দেখিয়েছিলাম রাস্তার পাশে সব ঘাস চাষ করা ছিল। তো ওখানে কিন্তু ওই ঘাসগুলো এনে গরু, হরিণ, তারপরে এই যে ঘোড়া, এগুলাকে খাওয়ানো হয়। এর এখানে আসছিলাম। তো এটা ছিল ওই পার্কের ভিতরে আর একটা সাইডে, এখানে আবার আলাদাভাবে টিকিট কেটে তারপরে আসতে হয়। তো এখানে পার টিকিট 30 টাকা করেছিল।
তো এই সাইডটাতে ছোটো বাচ্চারা খেলতে পারে, আর ওই পাশেও আছে, ওইগুলো একটু বড় বাচ্চাদের জন্য, আর এগুলো ছোটো বাচ্চাদের জন্য সেফটি, এই জন্য আমরা এখানেই বাবুকে নিয়ে আসি। বাবু কিন্তু এখন একা একাই স্লাইডারে ওঠা শিখে গিয়েছে। প্রথমে এক দুইবার তার বাবা হেল্প করছিল, আর এখন সে একা একাই স্লাইডারে উঠছে, তারপরে সিঁড়িতে একা একাই সে উঠছিল। এইগুলো আসলে বাচ্চাদের অভ্যাস করতে হয়, কারণ ওরা যদি বাসায় সবসময় বন্দি থাকে এর জন্য এগুলো কিন্তু ওইভাবে এক্সপার্ট হয় না। তো বাবুর সাথে দেখছিলাম আর একটা বাচ্চা খেলছিল, সেই বাচ্চা দেখছি অনেকটা এক্সপার্ট। ও হয়তো বা বয়সটা আরেকটু বেশি হবে, আর তারপরেও এগুলোতে একটু বেশি হয়তো বা সে মানুষের ভিতরে বেশি থাকে। আর বাবু যেহেতু একা একা থাকে সারাদিন, আমি একাই তাকে সামলাই, ওইভাবে কোথাও তাকে নিয়ে যাওয়া হয় না। দেখা যায় যে সপ্তাহে একটা দিনই তাকে একটু নিয়ে বাইরে যাওয়া হয়। তো এরকম পার্কে আসলে কিন্তু অনেক বাচ্চারা থাকে, এর ভিতরে থাকলে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট অনেকটা ভালো হবে। তারপর এই যে একা একা উঠছে, এখন আর তাকে কোনো হেল্প করাই লাগছে না। তারপর এবার এসে দেখি এই নতুন খেলনাটাও এখানে যোগ করা হয়েছে। তো এটা জাম্প করার জন্য দেওয়া ছিল, তো বাবু তো এটা বুঝছিল না, প্রথমবার যেহেতু উঠছে, আগেও আসছিলাম তো তখন এটা ছিল না, নতুন এটা দিয়েছে। তো এখানে বাবু ছিল একা একা, তারপরে একটা বাচ্চা উঠছিল, যার কারণে বাবু এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, সে ভয় পাচ্ছিল। যেহেতু প্রথমবার ছিল বুঝে উঠতে পারছিল না, বাসায় কিন্তু এরকম ভিডিও দেখে আর খেলা করে, কিন্তু এখানে এসে একটু ভয় পেয়ে যাচ্ছিল। তারপর আবার তাকে থামিয়ে উঠানো হলো, এখন সে একটু খুশি ছিল। তারপর এখান থেকে নামিয়ে তাকে দোলনায় উঠালো, আর এই দোলনাটাতে উঠবে সবসময়ই বলে, তো এখানে একা একা উঠতে পারে না, কাউকে নিয়ে কোলে করে তারপরে উঠাতে হয়। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই সময় আমাদের চলে যেতে হবে, কারণ মানুষ প্রায় চলেই যাচ্ছে, এই সময় অনেকটা খালি হয়ে গিয়েছে। তো শেষে আবার তাকে স্লাইডারে ওঠানোর চেষ্টা করছিল। তো এখানে কিন্তু আমি এইবার বাসা থেকে আসার সময় স্লাইডারে ওঠানোর জন্য পায়জামা পরায় নিয়ে আসছিলাম। তারপর ওই পিছনের সাইডটাতে গিয়েছিল অন্য খেলনায় উঠতে, তো ওখানে যে পিঁপড়া উঠছিল পায়ে একটু কামড়াই দিচ্ছিল, এই জন্য সে পায়জামা তারপরে জুতা সবই খুলে ফেলছে। তারপরে এখন একটা শর্ট প্যান্ট পরছে, ওই পায়জামাটা আর পরবে না, এই জন্য স্লাইডারে আর খেলতে পারছে না। আর জুতাটাও কিন্তু পরেনি, খালি পায়ে বাসায় চলে যায়। পিঁপড়ার অনেক ভয় পায়, আর যেহেতু পায়জামার ভিতর দিয়ে যে কামড়াই দিয়েছে এজন্য আরও বেশি ভয় পেয়ে গিয়েছে, এজন্য পায়জামা আর সে। তারপর এখন আমরা এখান থেকে চলে যাব। তো এখান থেকে যে আমরা নিউ মার্কেটে যাব, ওখান থেকে স্বপ্নে যেতে হবে, স্বপ্নে থেকে ডিম আর আলু লাগবে, এগুলো নিয়ে আসতে হবে, নিয়ে তারপর আমরা বাসায় চলে যাব। আজকে অনেক ভ্যাবসা গরম ছিল, এই জন্য আর কোথাও যাইনি, আর বাইরের খাবারও খাওয়া যাবে না। ভাবছিলাম গরমের ভিতরে আইসক্রিম খেলে ভালো হতো, কিন্তু বাবুর অনেক ঠান্ডা ছিল।